ধর্ম যার যার, বড় মা সবার। কথায় আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড়মা নাকি কাউকে ফেরান না। শুধু বড়মার দরবারে গিয়ে একবার দাঁড়ালেই হবে, তারপর মনের সব না বলা কথা বড়মা বুঝে নেন। আর তাই 21 ফুট উচ্চতা বিশিষ্ট সোনার গয়নায় সাজানো বড়মাকে একবার সামনে থেকে দেখার জন্য দেশ বিদেশ থেকে বহু মানুষেরা এসে ভিড় জমান নৈহাটির বড়মার পুজোয়। আমাদের এই বাংলার কালী মন্দিরের বিশেষত্ব একটাই, এই মন্দিরে সব ধর্মের মানুষের প্রবেশ অবাধ। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই পুজো আর কিভাবেই বা তৈরি হয়েছিল এত বড় কালী মূর্তি? চলুন বন্ধুরা, তাহলে জেনে নেওয়া যাক বড়মার পুজো শুরুর আসল ইতিহাসটা। বড়মার এই পুজো শুরু হওয়ার পেছনে রয়েছে একটা গল্প। শোনা যায়, ভবেশ চক্রবর্তী নামের এক ব্যক্তি এবং তার বন্ধুরা মিলে একবার রাস উৎসবের সময় নবদ্বীপ গিয়েছিলেন। সেখানে গিয়ে রাধা গোবিন্দের বিশাল বিশাল সব মূর্তি দেখে ভবেশ চক্রবর্তীর চোখে ভেসে ওঠে স্বয়ং মা কালীর মূর্তি। ভবেশ চক্রবর্তী ঠিক করেন, রাস উৎসবে দেখে আসা বড় বড় মূর্তির মতো তিনি কালী মূর্তি গড়বেন। তাই নৈহাটিতে ফিরেই একটি বড় কালী মূর্তি বানানোর কাজ শুরু করে দেন তিনি। এরপর মা কালীর এত বড় বিরাট মূর্তি বাংলার আর কোথাও না থাকার ফলে ভবেশ চক্রবর্তী বানানো এই কালী মূর্তি বড়মা নামে পরিচিতি পায়। এই পুজো কিন্তু সার্বজনীন পুজো একেবারেই ছিল না। প্রাথমিকভাবেই এই পুজো ছিল ভবেশ চক্রবর্তীর বাড়ির পুজো। মা কালীকে বাড়ির মেয়ে রূপে আরাধনা করা হতো সেখানে। পরে এই পুজো সার্বজনীন কালী পুজোর রূপ নেয়। সব থেকে মজার বিষয় হলো, এই পুজো সার্বজনীন পুজো হলেও এই পুজোয় চাঁদা কাটার কোনো নিয়ম নেই। বড়মার ভক্তরাই পুজোর সমস্ত ব্যয়ভার বহন করে। বড়মার মূর্তি আগাগোড়ায় সোনার উপর গয়না দিয়ে মোড়া থাকে। অগণিত ভক্তের দেওয়া প্রায় 1.5 কোটি টাকারও বেশি গয়না নাকি ব্যাংকের লকারে গচ্ছিত আছে। সেখান থেকে পুজোর সময় গয়না বের করে এনে মাকে সাজানো হয়। তবে বিসর্জনের আগে সেই গয়না খুলে রেখে মাকে সাজানো হয় ফুলের গহনায়। দূর দূরান্ত থেকে বহু মানুষ নিজের মনস্কামনা নিয়ে বড়মার কাছে আসেন। মনস্কামনা পূরণ হলে গণ্ডিও কাটেন। এই বড়মার কাঠামো পুজো হয় কোজাগরী পূর্ণিমা দিন, আর সেদিন থেকেই শুরু হয়ে যায় নৈহাটি জুড়ে উৎসবের রেশ। এরপরে দীপান্বিতা অমাবস্যার দিন ঢল নামে হাজার হাজার মানুষের। বৈষ্ণব মতে দক্ষিণা কালী রূপে পুজো করা হয় বড় মাকে। কিন্তু এখন থেকে বড় মাকে দেখবার জন্য আর আপনাকে কালী পুজোর জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে না। এখন নৈহাটির বড়মার মন্দিরে সারা বছর গেলেই আপনি দেখতে পাবেন কালো কুষ্টি পাথরের 4.5 ফুটের বড়মার মূর্তি, যা একবার দর্শন করার পর আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আমরা সকলেই দেখেছি গত বছর 100 ভরি সোনা এবং 200 ভরি রূপোর অলংকারে সেজেছিলেন বড়মা।
এবছর ১০১তম বর্ষে বড়মার পুজো হয়ে গেল, তাই এবার মায়ের গয়নার ভান্ডার যে আরও বেড়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই বছর বড়মার মূর্তির সঙ্গে যুক্ত হয়েছে রূপোর চালচিত্র। বড়মা নৈহাটি বড় কালী পূজা সমিতির ট্রাস্টের তরফে জানানো হয়েছে যে এবছর মাকে নিবেদন করা হয়েছে রূপোর ঘট ও চাবি। সেই সব মিলিয়ে ৩৫ থেকে ৪০ কেজি রূপো ব্যবহৃত হয়েছে। ভক্তরা মাকে যে রূপোর গয়না দেন তা থেকে এগুলো তৈরি করা হয়েছে। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে কিছুটা এগিয়ে গেলেই বড়মার পুজো হয়। তবে বড়মার পুজোতে সবচেয়ে ভালো লাগার বিষয়টা হলো এই পূজাতে পাওয়া সমস্ত শাড়ি অসহায় মহিলাদের মধ্যে বিলি করে দেওয়া হয়। বড়মার জন্য আসার সমস্ত দামি বেনারসি শাড়িগুলো সঠিক প্রমাণস্বরূপ গরিব অবিবাহিত মেয়েদের হাতে তুলে দেওয়া হয়। এমনকি বড়মার পুজোয় পাওয়া কয়েকশো কিলো ফলও বিতরণ করে দেওয়া হয় স্থানীয় হাসপাতালে। বলাই বাহুল্য, বড়মার এই পুজোতে কোনো চাঁদার ব্যবস্থা নেই। সারা বছর ভক্তরা বড়মার উদ্দেশ্যে স্বেচ্ছায় যে অর্থ দান করেন তা থেকেই পুজো হয় বড়মার। জাগ্রত বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। আবার বড়মার নিরঞ্জন না হলে নৈহাটির কোনো কালী ঠাকুর বিসর্জন দেওয়া হয় না। আসলে বিশ্বাসে মিলায় সবকিছু, আর সেই বিশ্বাসে ভর দিয়েই কয়েক লক্ষ মানুষ বড়মাকে একবার সামনে থেকে দেখার জন্য ছুটে যান প্রতি বছর। গোটা my M টিমের পক্ষ থেকে বড়মার ভক্তদের অনেক অনেক শুভকামনা রইল। আর বন্ধুরা, আপনি যদি নৈহাটির বড়মার দর্শন করে থাকেন তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।